তুই একটা গরিব, গরিব খারাপ লোক। তোর পোশাক আশাক দেখলে মনে হয় যে ভদ্রলোক, আসলে তুই ভদ্রলোক না। তুই ফেসবুকের সবচেয়ে গরিব কনটেন্টক্রিয়েটর। আর তোকে কনটেন্টক্রিয়েটর বলতেও আমার লজ্জাবোধ করতেছে। তোর আইডিতে কি আছে? আরেকজনের ভিডিও দিছি, কাইটা কাইটা ভিডিও বানাইছে, রিয়াকশন ভিডিও বানাইছে, রিয়াকশন রিয়াকশন ভিডিওগুলোর অবস্থা দেখলে আপনি মাথা খারাপ হয়ে যাবে। তো আপনি তো মানুষের ভিডিও নিছেন ধার করে, চুরি করে, তো আপনি সবচেয়ে গরিব। আপনি থাকতে পারে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা, কিন্তু আপনি সবচেয়ে গরিব মানুষ। আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে এই গরিবদের কোনো স্থান নাই। এখানে স্থান আছে, দিনে একটা ভিডিও যদি ছাড়েন সেটা হতে হবে legal, legal, organic, original video. এই অরিজিনাল ভিডিও কাকে বলে দেখেন, এই যে অরিজিনাল ভিডিও দেখছেন, এই লোকেশন আমার, এই ভিডিও আমার, এই ছবি আমার। তাহলে ফেসবুক এখান থেকে আর্নিং কেন দিবে না? হাই রে গরিব, গরিব, তুমি একটা গরিব, তুই একটা গরিব, কিছু করার মরদ নাই, আরেকজনের ভিডিও আইনা ফেসবুকে আপলোড দিছস। গরিব কোথাকার, গরিব কোথাকার। মানুষের মানুষের ভালোবাসা পাইতে শিখ, মানুষের ভালোবাসা পাইতে শিখ। নিজে ছোট্ট করে একটা ভিডিও বানা, অরিজিনাল ভিডিও বানা, তাহলে এই ফেসবুকে কিছু করতে পারবি। ফেসবুক অত সহজ না, নিজের ভিডিও দিয়ে এক মানুষ কিছু করতে পারে না, আর তুমি আর একজনের ভিডিও দিয়া কাইটা চাইটা ভিডিও বানিয়ে অনেক কিছু করে হলাইবা। বাবা, আরে ভাই হবে না, হবে না, একটু চিন্তা করেন। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, মানুষের জন্য কিছু একটা করে, এখানে শিক্ষামূলক ভিডিও বানায় সবাই।
মানুষের উপকার হয়, আনন্দ দেয়, এন্টারটেনমেন্ট ভিডিও বানায়, আপনিও তাই করেন। আপনার টাকা আছে, পয়সা আছে, ভালো একটা মোবাইল কেনেন, ভালো একটা ক্যামেরা কেনেন, আপনি নিজের প্রতিভা দেখান। প্রতিভা দেখাইলে ফেসবুক আপনাকে ভালোবাসবে, সম্মান দিবে, মানুষ ফলো করবে, ফলো করবে। তো আরেকটা কথা বলি, এই যে ফলোয়ার কমে যাইতেছে কেন? ফলোয়ার কমে যাইতেছে, আপনি ভিডিও ভালো না, ভিডিও ভালো না, অরিজিনাল ভিডিও না, এআই দিয়ে ভিডিও বানাইছেন, আপনার ভিডিও ধাক্কা দিয়ে চলে যায়। আপনি একজনকে গালিগালাজ করতেছেন, ধাক্কা দিয়ে চলে যায়। তো আপনি অরিজিনাল ভিডিও বানান, মানুষকে ভালোবাসেন, ভালোবাসা দেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আপনি যা পারেন তাই নিয়ে ভিডিও বানান, অল্প বানান, দশটা ভিডিও খারাপ ভিডিও না বানিয়ে একটা ভিডিও বানান, ফেসবুক প্ল্যাটফর্মে ভালো কিছু করতে পারবেন। বক বক করলাম, মনে কিছু নেবেন না, ভালোবাসা রইল।